আসসালামু আলাইকুম, welcome করছি নিহারি রান্নার রেসিপিটি দেখার জন্য। ঘরে থাকা কয়েকটি উপকরণের রেসিপিটি শেয়ার করছি। কিভাবে অল্প সময়ে সহজ পদ্ধতিতে নিহারি রান্না করা যায় সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি অন্যান্য রেসিপির মতো সবার কাছে সহজ ও ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই রেসিপির মূল পর্বে। প্রথমে গরুর পায়া খুব ভালো করে পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে গরুর পায়ার পরিবর্তে খাসির পায়াও নেওয়া যাবে। দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ বাটা, 2টা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ আদা বাটা, আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে, 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিচ্ছি 6 থেকে 7টা এলাচি, 3 থেকে 4টি দারচিনি, 2টা তেজপাতা দিয়েছি। দিচ্ছি কয়েকটি লবঙ্গ ও গোলমরিচ, সাথে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি 4 টেবিল চামচের মতো তেল দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন পায়াগুলো পানির নিচে ডুবে থাকে। রান্নাটা আমি প্রেসার কুকারে করছি। আপনারা সেম রেসিপিতে প্রেসার কুকার ছাড়াও তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগবে। এবার ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। এভাবে করে রান্না করে নিব 50 মিনিটের মতো। গরুর নিহারি রান্নায় সময়টা একটু বেশি লাগে, তবে খাসির নিহারি রান্না করলে 30 থেকে 35 মিনিটের মতো সময় লাগবে। নিহারিটা সিদ্ধ হতে 12 থেকে 13টা সিটি লেগেছে। প্রত্যেকের প্রেসার কুকারে কম বেশি হতে পারে। 50 মিনিট পর প্রেসার কুকারের ভেতরের বাষ্পটা বের করে ঢাকনাটা খুলে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে এবং খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলায় রেখে কিছুক্ষণ রান্না করে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ। এবার কিছুক্ষণ নেড়েচেড়ে ঝোলটা কিছুটা ঘন হয়ে এলে নামিয়ে নিব। এদিকে আমি বাগারের প্রিপারেশন করে নিচ্ছি। একটি প্যানে 4 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। হাফ কাপের মতো দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি শুকনো মরিচ। পেঁয়াজ ও শুকনো মরিচ একসাথে ভেজে নিব। এরই মাঝে অ্যাড করে দিচ্ছি আস্ত জিরা। এবার সবগুলো একসাথে ভেজে নিচ্ছি। যখন বাগারটা হয়ে যাবে নিহারিটা ঢেলে দিতে হবে এই বাগারের মধ্যে। বাগারটা হয়ে গেছে, এবার আমি নিহারিটা ঢেলে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ রান্না করে নিব। রান্নাটা যখন প্রায় হয়ে যাবে এর আগে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। কিছুক্ষণ নেড়েচেড়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল নিহারি রেসিপি। এটা আপনারা চালের রুটি, পরোটা, নান রুটি ইত্যাদির সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আবারও চলে আসব আরও সহজ কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।